আল্লাহ মেহরবানি করে মার কাফনের কাপড়টারে জান্নাতের লেবাস বানায় দাও। আমাদের ভিতরে জনম দুঃখী আব্বা জান যার বিদায় হয়ে গেছে, সকলেই জাহিরি হাতের সাথে দিলের হাত উঠায়া জীবনের শেষ মোনাজাত মনে করে, জীবনের শেষ মাহফিল মনে করে আপন পীর মুর্শিদের চরণখানি জড়ায় ধরে আবার পুনরায় জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ মাবুদ, রহমতের নজরে তাই দেখো, আসরের নামাজের পর থেকে এই পর্যন্ত ধারাবাহিকভাবে মাহফিলে তরিকত রজি পাকালামগুলি পালন হয়েছে, মোরাকাবা মুশাহাদা জিকির আজগার হয়েছে, Milad Kyam হয়েছে, উলামায়ে কেরাম বয়ান পেশ করেছেন। আমরা মানুষ, মানুষের ভুল হওয়া স্বাভাবিক, সমস্ত ভুল বেয়াদবি ক্ষমা করে আমাদের এই মাহফিল কবুল করো, সব টুকানি কোটি গুণে বাড়াইয়া সমস্ত নবীদের নবী, রাসূলদের রাসূল, কাবার ও কাবা, দয়ার নবী, মায়ার নবী, এতিম নবীজির পবিত্র রওজা মুবারকে আমাদের তরফ হইতে সব দয়া করে নজর পৌঁছায়া দাও। নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম শহাদায়ে কারবালায় সত্য ইসলামের জন্য যারা শাহাদাতের নজরানা দিয়েছেন, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ছয় মাসের শিশু আলী আসগর সহ যারা শাহাদাতের নজরানা দিয়েছেন, আল্লাহ মেহরবানি করে তিনাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব টুকানি পৌঁছায়া দাও। আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনার স্যার সাহেবজাদা খাজাইনে রহমত, তিনাদের নিসবত যত ওলি আল্লাহ, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মাতান, জামিয়া উলিয়া তিনাদের যত মুরিদান, যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবানু কাবা খিয়ার আবদাল, এই তরিকার যত আউলিয়া একরাম, তিনাদের সকলের আরো পাক হুজুরের সব টুকানি পৌঁছায়া দাও।
কোটি কোটি জাকের ভাই বোনদের একমাত্র দাদু পীর, যেই দাদু পীরের উসিলায় ভাগ্য গুণে বাংলার জমিনে আপন পীর মোর্শেদকে পাইলাম, মেহরবানি করে ওই দাদু পীরের আরো পাক হুজুরের সবটুকানি পৌঁছায়া দাও। আমাদের পীর মোর্শেদ বিশ্বলি মহাঅলি জিন্দাওলি দয়াল কেবলা যান, যার চেহারা মুবারকের দিকে তাকাইলে প্রিয় নবীজির কথা স্মরণ হয়ে যাইত, যিনি জীবনে কোনোদিন কাউকে গালি দেন নাই, কারো বিরুদ্ধে কোনোদিন সমালোচনা করেন নাই, ওই দয়াল দরদি বান্ধব আমাদের এতিম বানায়া শোক সাগরে বাসাইয়া ওই নাট রশিদ দারুল বাকায় তাশরিফ নিয়েছেন। মেহরবানি করে আমাদের মাহফিলের সংবাদ, আমাদের মাহফিলের হাজিরা, আমাদের সুখ দুঃখের নালিশ, আজকের মাহফিলের সওয়াব কোটি কোটি গুণে বাড়াইয়া দয়াল দরদি বান্ধবের রোজা মুবারকে পৌঁছায়া দাও। দয়াল কেবলা জানের আব্বা আম্মা, আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, আলহাজ বড় দুলা ভাইজান, আমাদের মেজো আপা সহ পারিবারিক গোরস্থানে যারা যে যেখানে ঘুমায়, জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুসলমান নরনারী যারা যে যেখানে চিরনিদ্রায় শায়িত, এই এলাকায়, এই গ্রামে, মহল্লায়, গাছতলায়, বাসতলায়, পুকুর পাড়ে যারা ঘুমায়, আল্লাহ মেহরবানি করে আজকের মাহফিল এলাকার কবরবাসীদের জন্যে নাজাতের ওসিলা বানায়া দাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের ভিতরে জনম দুঃখিনী গর্ভধারিণী মা দরদি যার বিদায় হয়ে গেছে, মায়ের অভাবী এই মুহূর্তে মায়ের চেহারা স্মরণ হইতেছে। আল্লাহ তাকায় দেখো, মা হারা সন্তানেরা অনেকে কান্না করতেছে। আল্লাহ মজলিসে অনেকে মা জননীকে হারাইয়া আল্লাহ জবান থেকে মা মা ডাক ফুরাইয়া এই মুহূর্তে তারা তোমার দুয়ারে মায়ের জন্য হাত তুলে কান্না করছেন। আল্লাহ মেহরবানি করে মার কাফনের কাপড়টারে জান্নাতের লেবাস বানায়া দাও। আমাদের ভিতরে জনম দুঃখী আব্বা জান যার বিদায় হয়ে গেছে, আমি নিজে একজন বাবা হারা, আমার বয়স যখন মাত্র চার বছর, আমার আব্বা জান ইন্তেকাল করেছেন। আমি যদিও ছোট ছিলাম, আমার মনে আছে রে, আমার বাবারে জীবনের শেষ গোসল করায়া জানাজার নামাজ শেষে চিরদিনের জন্য গোরস্থানের দিকে যখন নিয়ে যাওয়া হবে, আমাকে ডাকা হলো। বাবার লাশের পাশে, মাথার পাশে যখন আমি দাঁড়াইছিলাম, আমারে দেখাবে বলে আমার বাবার মুখের থেকে যখন কাফনের কাপড় সরায় দিয়েছিল গো, আমি তাকায়া দেখছিলাম আমার আব্বা জান চির ঘুম ঘুমায় গেছে। ওই চেহারা আজ পর্যন্ত আমি বলতে পারি না। বাবা বাবা ডাক জবান থেকে পুরায় গেছে। এই মজলিসে অনেকে বাবার জানাজার নামাজে দাঁড়াইছে, বাবার লাশের খাটিয়া কাঁধে তুলে নিয়েছে রে। এই দুটি হাত দিয়া আল্লাহ ডিসেম্বরের বিশ তারিখে আমার সেজবা ইন্তেকাল করেছেন। আমি দেখেছি আমার সেজবাইয়ের ছেলেরা যখন কবরের ভিতরে নামার পরে ওদের বাবার লাশ যখন ওদের হাতে দেওয়া হলো, আমি তাকায়া দেখলাম সাথে সাথে আমার বাতিজাদের চেহারা মলিন হয়ে গেছে। এই দুটি হাত দিয়ে অনেকে মায়ের লাশ, বাবার লাশ জীবনের শেষবারের জন্য বুকের সাথে জড়ায়া ধরেছে রে। এই দুটি হাত দিয়ে অনেকে মাকে বাবাকে কবরে শোয়া দিয়েছে রে মাওলা মালিক। ঈদের দিন সকালবেলায় পিতা পুত্র দুইজন একই সাথে ঈদের মাঠে যাইতেছে। হঠাৎ করে সন্তান বলে, আব্বা গো, আমার গায়ে নতুন জামা, তুমি কেন পুরান জামা গায়ে দিয়েছো? আব্বা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, বাজান রে, সংসারে বড় অভাবের কারণে তোর মার জন্যে কোনো কেনাকাটা করতে পারি নাই, তোর বাবা আমার জন্য কোনো কেনাকাটা করতে পারি নাই, শুধুমাত্র তোমার জন্য নতুন জামা কিনেছি। বাবা, তুমি যেদিন বড় হবে, তুমি যেদিন চাকরি করবে, টাকা কামাই করবে, তোমার হাতের টাকা দিয়া নতুন জামা কিনে ঈদগাহে যাব। আজকে কার জানি টাকা হয়েছে, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, চাকরি হয়েছে, জনম দুঃখিনী মা জনম দুঃখী আব্বা জান দুনিয়ায় বেঁচে নাই। ও মালিক, এ মজলিসে যারা মাকে হারাইছে, বাবাকে হারাইছে, এ মজলিসে অনেকে আছে মা নাই বাবা আছে, বাবা নাই মা আছে, আবার এমন হতভাগা আছে যাদের মাও নাই বাবাও দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ মা বাবার কাপনের কাপড়টারে জান্নাতের লেবাস বানায় দাও। আল্লাহ এই মাহফিলে তুমি তাকায় দেখো, গভীর রাত্রে আমাদের অপরাধের কারণে আমাদের হাত তোমার দরবারে মঞ্জুর নাও হইতে পারে। আল্লাহ আমি তাকায় দেখতেছি এই মাহফিলে ছোট্ট মাসুম বাচ্চারা হাত তুলেছে, কচু দুটি হাত তুলেছে। আল্লাহ কত মারা আসল তুলেছে, কত মুরব্বী বাবাজিরা দুটি হাত তুলেছে। আল্লাহ ভিক্ষুক তো এক হাত দিয়ে সাহায্য চায়, আমরা তোমার দুয়ারে দুইটা হাত তুলেছি। আমরা এখানে অনেকেই আছি রাতের খাবার এখনো খাই নাই, পেটে ক্ষুধা, শুকনো মলিন মুখখান নিয়ে দুটি হাত তুলেছি। তোমার কালাম থেকে তোমার হাবিব, তোমার অলিগণের আলোচনা শোনাইতেছিলাম। কেউ আমাকে বলে না আলোচনা বন্ধ করার জন্য। দীর্ঘ সময় তোমার বান্দা বান্দিরা আলোচনা শুনেছে। আমি মুসাফির মানুষ, আল্লাহ আমি আবেদন করতেছি, তোমার তিরিশ পারা কোরআন আমার সিনায়। তোমার প্রিয় হাবিব বলেছেন হাফেজের সিনা কখনো কবরে পচবে না, গলবে না। আমি অত্যন্ত খুশি হয়েছি তোমার বান্দা বান্দিরা জজবা হালতে দুরুদ পড়েছে, জজবা হালতে জিকির করেছে, দীর্ঘ সময় বয়ান শুনেছে। ও মাওলা, তোমার অলীয় বন্ধুর ইজ্জতের খাতিরে দয়াল নবীর ওসিলায় আমাদের সকলের মনের নেক মাকসাদ তুমি পূর্ণ করিয়া দাও আল্লাহ। অনেকেই দোয়া চাইছে, কার কথা তোমার কাছে বলবো আল্লাহ। পাকশালায় শুনলাম জাকের ভাইরা অসুস্থ হয়ে গেছে, একজন জাকের ভাই সিরিয়াস অসুস্থ হয়ে গেছে। পাকশালায় যারা খেদমত করেছে আগুনে পুড়ে পুড়ে, আল্লাহ ওনাদের সুস্থতা দান করে দীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, সময় দিয়া, কথা দিয়া, শ্রোতা হয়ে, বক্তা হয়ে যারা যেই যেরকমভাবে আমরা সহযোগিতা করেছি, আল্লাহ এই সহযোগিতার ওসিলায় আমাদের সকলের আয় রোজগারের মধ্যে, জান ও মালের মধ্যে, হায়াতের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে ফয়েজ বরকত রহমত দিয়া ভরপুর করিয়া দাও আল্লাহ। খাস করে ও মালিক, গভীর রাত্রে তুমি খালি ফিরাইয়া দিচ্ছ। ও আল্লাহ, তুমি যদি খালি ফিরাইয়া দাও আমরা কার কাছে যাব? আমাদের বিশ্বাস, যার যে কথা, যার যে ব্যথা বেদনা আল্লাহর কাছে বলেন। আমার মন বলছে আল্লাহ এই গভীর রাত্রে আমাদের ফিরাবে না। আপনাদের মাহফিলে আপনাদের ভিতরে কোনো ত্রুটি আমি পাই নাই। আমি একজন মুসাফির মানুষ, আমি এই মাহফিলে আপনাদের কোনো ত্রুটি আমি পাই নাই। দীর্ঘ সময় আপনারা সুন্দরভাবে মনোরম পরিবেশে আলোচনা শুনেছেন। আমার বিশ্বাস আল্লাহ আমাদের খালি ফিরাবে না। যারা আমরা ঋণগ্রস্ত আছি আল্লাহর কাছে বলেন, অসুস্থ যারা আল্লাহর কাছে বলেন, হুজুর পাকের চরণখানি জড়ায় ধরে দয়াল নবীকে ওসিলা করে আল্লাহর কাছে বলেন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে মিথ্যা মামলায় জড়ায় আছে, আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থতায় দিন কাটাচ্ছে, অভাব অনটনে দিন কাটাচ্ছে, ব্যবসা বাণিজ্য নাই। আল্লাহ অনেক মারা তারা তাদের স্বামীকে হারায়া তোমার দুয়ারে হাত তুলে বলতেছে। এর এই মজলিসে এমনও মানুষ আছে যাদের কলিজার টুকরা সন্তান চলে গেছে, বিদায় হয়ে গেছে। আল্লাহ যারা যে যে নিয়তে তোমার কাছে বলতেছে সকলের মনের নেক মাকসাদ তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ আমার ভাইদের সাথে, আমি শুধু যশোর থেকে এসেছি, আমার ভাইদের কাছে দোয়া চাচ্ছি। আমার ভাইদের ভাইরা যে দোয়া করতেছে, আল্লাহ আমার ভাইদের খাতিরে আমারও মনের নেক মাকসাদ তুমি পূর্ণ করিয়া দাও। রব্বুল আলামিন, সামনে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের পনেরো, ষোলো, সতেরো, আঠারো ফেব্রুয়ারি, আমরা সেই পর্যন্ত হায়াতে বেঁচে থেকে দরবারে হাজির হয়ে জানে মালে খেদমত করতে পারি, সেই তৌফিক তুমি দান করিয়া দাও। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে তোমার কাছে দরখাস্ত, আমার ডানে বামে কত নেতৃবৃন্দ, কত আলেম ওলামা, আমার সামনে কত প্রবীণ প্রবীণ জাকের ভাইরা, যারা খাজা ফরিদপুরীকে দেখেছেন, আমি তো দেখি নাই, যারা দেখেছেন ওনাদের নিয়ে তোমার দ্বারা তুলেছি। আল্লাহ কার কথা এখানে বলবো মালিক, মেহরবানি করে যার হাত কেন পছন্দ হয় তার হাতের ওসিলায় মজলিস তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই এলাকায় খাস রহমত নাজিল করো, আসমানি বালা, জমিনি বালা, বাতাসি বালা, চলতি জামানার আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করে আমাদের সবাইকে তোমার রহমতের চাদর দিয়া জড়ায়া রাখো। তামাম দুনিয়ায় শান্তির বাণী শোনাবার জন্য দুই ভাই জান দয়, দুই চাচা জান দয়, সব খাজা পরিবার বাবার আহলে বায়াত গুনাহ হায়াত দারাজ করিয়া দাও। এক মুহূর্ত আমরা যেন তোমার না ভুলে যাই, তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদের প্রত্যেকের মৌতের সময় জবানে মধুর কালেমা জারি করাই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।